হ্যালো বন্ধুরা, আমি Abdul Hamid Naogaon auto rickshaw servicing সেন্টারে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর প্রথমেই আমি একটা আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি যে আমরা যে গত ভিডিওটা <clears throat> ছেড়েছিলাম সেই ভিডিওতে সাউন্ডের কিছু সমস্যা হয়েছে। মাঝে কিছু আমি যে কাজগুলো দিয়েছি সেই কাজের ভিতরে সাউন্ডের সমস্যা হয়েছে। তো আসলে আমরা ক্যামেরাম্যানটা নতুন ছিল, বোঝে নাই, হ্যাঁ, তো ভিডিওটা এডিট করার সময় সমস্যাটা দেখা দিয়েছে। আমরা আমার পক্ষ থেকে বা দোকানের যে আমার আন্তরিক এরিয়ায় এই ছেলেদের পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখিত, ক্যামেরাম্যানের পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখিত। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি কিন্তু আপনাদের জন্য কাজ নিয়ে আসি। আর আমি অন্য অন্য ইউটিউবে আপনি দেখবেন যে থাম্বনেল দিয়ে আপনাদেরকে বোকা বানাই, কিন্তু আমার কথা আমি কাজ দিয়ে আপনাদের বোকা বানাবো। কাজ করেন, কাজকে আমি কাজ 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 করবেন, বিধায় কাজের ফিনিশিং দেখে, কাজের কাজ কোয়ালিটি দেখে আমি কিন্তু ভিডিওতে আসি। ভিডিওতে আমি এর আগে অনেক ভিডিও বলছি, ইউটিউব থেকে আমি লক্ষ লক্ষ টাকা কামাই করার জন্য আসি নাই। আমি কিন্তু ভিডিও বানাই আপনাদের জন্যই, যে ভিডিওতে কাজ দেখে আপনি কাজগুলো শিখুন। প্লাস আমাদের মতো অনেক টেকনিশিয়ান রয়েছে যা মনে করেন যে তারা তাদের কাছে আপনি এটা আলোচনা ভাবে বা টাকার বিনিময়ে হোক আর যে কোনো বিনিময়ে আপনি কাজগুলো হাতে নেবেন, প্র্যাকটিস করবেন। তো ভিডিওতে আমি এই জন্য বলছি কথাগুলো যে আসলে আপনারা কি করেন, থাম্বনেল দেখে ভিডিও দেন। এমন এমন টেকনিশিয়ান আছে যে যাদের তারা দেখা গেল যে পঞ্চাশ লাখ টাকা হয়ে গেছে বা বিশ লাখ টাকা হয়ে গেছে, তাদের চেহারার ক্যাটাগরি বা কাজের ক্যাটাগরি মানে দেখা গেল যে আপনার চুলের ডিজাইন, হ্যাঁ, সবকিছু চেঞ্জ হয়ে গেছে। আর আমরা কিন্তু আসলে আমি যদি কোটিপতি হই, হ্যাঁ, তারপরেও আমার কিন্তু এই যে যেরকম দেখতেছেন এরকমই, আমি কিন্তু এরকমই। আমার কথা আমি চেঞ্জ হবো না। আমি যদি আমি চুলের ডিজাইন কাটিং অন্যরকম করি তাহলে কিন্তু হলো না। আমার কাটিং আমি ওই যে কাটিং আছে সেটাই, বা যে শরীরে ভিডিও বানাই সেটাই। তো চলুন কাজ আসি শুরু করি, কাজে আসি। আজকে চার্জার বান্ধায় দেখবো যে আমরা চার্জারগুলো বাধাই করা যায়। এর আগে এক ভাই ফোন দিয়ে বলছে আমাকে যে ভাই আপনি চার্জার বান্ধার ফিনিশিংটা আপনি দেখাতে দেখাতে দেখান নাই দেখান নাই। আজকে দেখাবো যে চার্জার আপনার আমার ছাত্রও আছে সাথে, তো আপনারাও দেখেন। হ্যাঁ, বিষয়টা হলো যে ছাত্র দেখার দরকার নেই, ছাত্র দেখাবে না, ছাত্র। এখন বিষয়টা হলো যে আমরা প্রথম যে লুপটা তৈরি করেছি, আপনি এখানে কাজে এখানে এসো। প্রথম যে লুপটা তৈরি করেছি এটা হলো আপনার হলো এসি। এসিটা আমরা একটা চিহ্ন দিয়ে রাখি, এসি, এটা এসি মানে ডাইরেক্ট কারেন্ট। এটা হলো এক নম্বর চ্যানেল, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, মোট পাঁচটা লুপ ব্যবহার করেছি এখানে। তো আমাদের যেহেতু একে আমরা পঞ্চাশ ভোল্ট রাখি, এই জন্য এই পাঁচটা লুপ দিয়ে রেখেছি। তো আপনি চার্জারটা বাইন্ডিং করলে আপনার যে হাতের ডিজাইনটা কিভাবে করবেন বা কাজের ফিনিশিংটা কিভাবে করবেন, যেহেতু আমরা যেখান থেকে বানলে বা সেখান থেকে হয় না। এখন চার্জারের মুখটা মনে করেন এদিকে দিলাম, তাহলে আমার এটা উপর সাইড। তো আমি যদি কোনো কারণে আমি যদি কোনো কারণে এক নম্বর ঘাট থেকে শুরু করি, যদি আমার এটা হলো এই যে হলো এক দুই তিন চার পাঁচ। তো আমি এখন যদি ভিডিও আমি এদিকে বাধা বাধাই শুরু করি, আমার চার্জার যদি আমার দিকে মুখ করে বসে, তাহলে এদিকে যদি বাধাই করি তাহলে এটা আমার এটা কিন্তু হাতের বামে চলে গেল, এটা ডানে, এটা চোখের আগা দিকে আসবে, এটা হলো মানে এখানে যদি আমি বাইন্ডিং করি আমার চার্জারটা ফিনিশিংটা খারাপ হতে পারে। তাহলে আমি কি করব, আমার এটা উপরে যেহেতু এটাই এখানে এভাবে নেবো, আমরা হাতের বাম পাশে যে চ্যানেল বক্সটা রাখবো সেটাকে এভাবে নেবো। নেওয়ার পরে আমি যখন বাইন্ডিং করবো চার্জার বসার সময় কিন্তু এভাবে বসাবো, মানে এই সাইডে আমার চ্যানেল বক্স থাকবে, তাহলে এটা কিন্তু উপরে হয়ে গেল। তাহলে আমি এটা দেখতে পাচ্ছি এটা ফুলের মতো হবে। তো কিভাবে আজকে ফুলের মতো চার্জার বাইন্ডিং দেখেন, আজকে মেশিনের মতো চার্জার বাইন্ডিং করবো আপনাদের। তো প্রথমত আপনাদের নিতে হবে এরকম চার নম্বর টিউব নিয়ে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে ফিনিশিংটা কিভাবে করবেন, আমরা কিন্তু অরিজিনাল মেশিনের মতো করে বাধাই করে থাকি। এর আগে ভিডিওতে বলছিলাম, অনেক ভাই ফোন দিয়ে বলছিল যে ভাই আপনার চার্জার বান্ধা সুন্দর, আসলে সুন্দর। আমি কিন্তু কমেন্টগুলো, আমার যে কমেন্টগুলো আছে কমেন্টগুলো পড়লে আপনারা বুঝতে পারবেন। আর বিশেষ করে যারা নতুন ছাত্র আমাদের কাছে আসতে যাচ্ছেন বা কমেন্ট করতেছেন তারা অবশ্যই আসতে পারেন, দ্বিধাদ্বন্দ্ব নাই। আমি কি করবো, এখানে চার আঙ্গুল বাদ রাখবো, ঠিক আছে? চার আঙ্গুল বাদে আমি কাজ শুরু করব। তাহলে এখানে চার আঙ্গুল থেকে শুরু করার পরে আমার এই জায়গাটা ভালো করে একটু ম্যানেজমেন্ট করে দেবো। যেহেতু আমাদের সাধারণত যারা মিস্ত্রি রয়েছে, যারা অ্যাঙ্গেলের কাজ করেন, মানে দেখা গেলো বডি বানান বা অ্যাঙ্গেলের কাজ করেন, তারা কি করবেন, অ্যাঙ্গেল সোজা করার সময় যে চোখের একটা রেখা থাকে, রেখাটাকে আপনি বরাবর নেবেন। এই আমি কি করব এখন, আমি এ টু জেড ভিডিওটা দেখবো, স্কিপ করবো না, ভিডিওটা লং হবে, লং হলে আপনি ভিডিও দেখবেন। এই আমি এই যে দেখেন, এই এই তারটা আমার এখানে যে আছে এটা বেঁকা, আর এখানে যে তারটা হলো আমার সোজা হয়ে গেছে। তাহলে আমি এখানে সোজা নিয়ে আসলে আমি স্টেট বাই স্টেট নেবো। ওখানে দেখো তুমি, এই আমি এখানে দুই সুত বরাবর ফাঁকা রাখবো এবং তার সোজা রাখবো, ঠিক আছে? তার কিন্তু সোজা রাখবো। আমি বাইন্ডিং করছি, তোমরা দেখো, দেখে কথা মানে দেখেও কাজও শিখতে হবে। এই আমি দুই সুত বরাবর স্টেট বাই স্টেট বাই রাখলাম এবং হাতের হলো, আমি এর আগে বলছি যে মেশিন, এক ভাই বলছিল মেশিন মনে হয় যত সম্ভব যে মেশিন বানাই তিনি, তো বলছে মেশিনের মতন হবে। এই জায়গাটা এটা মেশিন, এটা আমার কি, এখানে আমার হলো মেশিন, এই হাতের এটা মেশিন আর এটা বাইন্ডিং। তা আমি মেশিন হয়তো একটু জোরে হবে, কিন্তু হাতের বাইন্ডিংটাও যথেষ্ট পরিমাণ মানে সঠিক হবে। আমি হাতে বাইন্ডিং করে আজকে দেখাচ্ছি, হাতে বাইন্ডিং করে আপনাদের দেখাবো। আমি মানছি ডিসি, আপনারা যদি এসি বাইন্ডিং বুঝতে চান তাহলে অবশ্যই আমার সাথে কমেন্টে কমেন্ট করবেন এবং <clears throat> ফোনে আমার যোগাযোগ করবেন যে ভাই আমি এসি বান্দি বাধাই করে আপনি দেখান। হুম, এটা কিন্তু সর্ব আপনি অ্যালুমিনিয়াম চার্জার, এই চার্জারটা হলো অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম চার্জার। এখানে তার ব্যবহার করেছি, আপনার ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এখানে কত নম্বর তার ব্যবহার করেছি। আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনারা বুঝতে পারবেন না। হ্যাঁ, এখানে হলো তার ব্যবহার করেছি আমি, উপরে ব্যবহার করেছি সেটা হলো তেরো নম্বর। কয় নম্বর? তেরো নম্বর। তো তেরো নম্বর তারটা আমি উপরে ব্যবহার করেছি। আপনারা পারলে এখানে সতেরো নম্বর ডবল করতে পারেন, অথবা তেরো নম্বর দিতে পারেন, বারো নম্বর দিয়ে পারলে আরো ভালো। তো দেখতে থাকুন।
আমি এখানে যে প্যাচটি দিয়েছি, যে কটি প্যাচ দিয়েছি আপনারা দেখেছেন। আপনার হলো কাজগুলো, আমি যে কাজটা যেভাবে বানাচ্ছি আপনি দেখি, আমি অনেক অনেক ভিডিও আমরাও দেখি, তাকে না দেখি না, কিছু কিছু ভিডিও আমাদের চোখে পড়ে যায়। তখন দেখা যায় যে ভিডিও আপনি ইউটিউব দেখতে গিয়ে কোনো অনুষ্ঠান দেখতে গিয়ে ভিডিও চোখে পড়ে, আসলে হাতের কাজের ফিনিশিং ভালো না। উনি ভিডিও চার্জারের ভিডিও সাইডে বসে রয়েছেন, নতুন নতুন ভাইরাস ছাড়ছেন, ঠিক আছে, সমস্যা নাই। তো আপনি কাজ যদি আপনি ফিনিশিং নিজে থাকে, ইউটিউবে ভিডিও দিয়ে থাকেন, কাজের ফিনিশিং অবশ্য ক্যাটাগরি ভালো হতে হবে, কাজের রেখা ভালো হতে হবে। আমি থাম্বনেল দিই বা বলছি, এর আগে বলছি যে টেবিলে আমি দু চারটা motor নিয়ে বা ওই motor নিয়ে কন্ট্রোলার নিয়ে বসে নাই, আমি এখানে প্র্যাকটিক্যালি আমার এখানে কাজ হয়। আপনার ভিডিও শেষে দেখাবো আমি কিভাবে কাজ করি। ভিডিও কাঁপাবো না, ভিডিওটা সুন্দর করে দেওয়া, সাউন্ড যেন ক্লিয়ার হয়। আমার ভিডিও গত ভিডিওটা একটু খারাপ গেছে, আপনারা অনেকজন কমেন্ট করেছেন ভাই কথা আপনার বুঝতে পারলাম না, আসলে ঠিকই আছে। আমি পরে ভিডিওটা নিজে দেখি, দেখার পরে দেখি যে আসলে আমার কোনো এক জায়গায় একটু সমস্যা হয়ে গেছে। মাস্কিং টেপটা দেন তো। কাজ হলো সম্পূর্ণটা নিজের কাছে কাজ। আপনি কাজ যখন করবেন, কাজের চোখের মাপটা আপনার সমান হতে হবে এবং হাতের ফিনিশিংটা সুন্দর হতে হবে। কাজ দেখে মানুষ কোনো মেশিন, আমরা মেশিন ব্যবহার করি না, চার্জারের ক্ষেত্রে আমি ব্যবহার করি না। আমার কাছে ম্যাগনেট মেশিন রয়েছে, আনুষঙ্গিক সব মেশিন রয়েছে, কারেন্ট গেলে জেনারেটর রয়েছে, কিন্তু ওই মেশিনটা নেই না কিসের জন্য যে আমার মেশিনের থেকে হাতের কাজটা আমার, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ভিতরে যে এসি বাধাই করি এটা খুব সুন্দর হয়। মেশিনে তারের উপর তার, তারের উপর তার পড়ে যেতে পারে, আর আমরা যে বাধাই করি তাতে তারের উপর তার কোনো সময় পড়বে না, সম্পূর্ণটা আলাদা আলাদা থাকবে না। তো ভিডিওটা হয়তো একটু বড় হবে, আপনারা দেখবেন, আমরা নিজে থেকে কিছু স্কিপ করে দেব।
আজকে ভিডিওটা তাড়াতাড়ি দিলাম ইউটিউবে কিসের জন্য, যে আমরা একটা ভিডিও বানাইছিলাম, এটাকে ভিডিওটাতে একটু সাউন্ডের ত্রুটি হয়েছিল, আপনারা জানেন, অনেক ছাত্র কমেন্ট করেছেন, আমি এই জন্য ভিডিওটা বানালাম যে আসলে আমাদের এটা একটা মিস্টেক হয়ে গেছে। আর দ্বিতীয় আর একটা কথা, যে ছাত্র ভাইরা আসতে চাচ্ছেন, কথা বলতে বলতে আমি তাদের ভাই কথাটা ভুলে গেছি। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলে যারা ভিডিও দেখেন, ভিডিও দেখে যদি আসতে চান তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি অল্প কিছু টাকার বিনিময়ে আপনাদের কাজ শিখাই থাকি। আমার উদ্যোগ হলো যে ছাত্র তৈরি করে দেওয়া। আমি প্রতিটা জেলায় যেন আমার ছাত্র যায়। হ্যাঁ, কিছুদিন আগে একটা ছাত্র আমি দোকান উদ্বোধন নিজেকে উদ্বোধন করে নিয়ে আসছি। আমি সেই ভিডিওটা দিতে পারতাম, কিন্তু আমি দেই নাই। আমি কোনো সময় এর আগে ভিডিওতে বলেছি যে আমি ছাত্র নিয়ে ব্যবসা করব না। আমি কয়েকটা ছাত্র দোকান নিজে গিয়ে উদ্বোধন করে দিয়ে আসছি আমি, এবং নিজে হাতে তাদের কাজ শিখে নিজে টেবিলে বসাইয়া কাজ করে দিয়ে এসছি আমি। কিন্তু আমি এগুলো ভিডিও দেই নাই। কিসের জন্য দেই না? আমি আমি কাজে বিশ্বাসী, আমি সবসময় বুঝি কাজে বিশ্বাসী। তো আমি যে যেটা বানাইলাম, যে এই চার্জারটা বানালাম, একদম কাছে এসো, কাছে একদম দেখো, হ্যাঁ চার্জারটা দেখেন আপনারা, মেশিনের মতো কোনো জায়গায় কি ত্রুটি আছে নাকি? কোথাও কোনো ত্রুটি নেই। তো আমি শুরু থেকে শেষ পর্যন্ত আমি এটা বানাই যাবো, এডিট করতে পারবো তাহলে আমি প্রতিটা এ দেখেন।
আপনি দেখেন, দেখেন, কারণ যে এখানে যতটুকু ফাঁক করতেছে ফাঁকটা যেন দেখতে হবে। হ্যাঁ, এইভাবে ফাঁক একই রকম ফাঁকটা যে আসলে ভিডিওটা মানে কাজটা আপনার আপনাদের দেখার জন্য প্লাস হলো ভিডিও করার জন্য, অন্য কিছু না। এখানে সমস্যা নাই।
রেকর্ডিং কাটে দিয়ে আমি ভিডিও ফাস্ট করে দিব, তাহলে তো আঙ্কেলের কথাও ফাস্ট হয়ে যাবে। পরে আমি এডিট করার সময় এডিট করে নিয়ে আসে আঙ্কেল বললে পরে আঙ্কেল ভয়েস দিয়ে দিবে, ভয়েস দিত এটা কাটে দিয়ে, ভয়েস কাটে দেবো না। আঙ্কেল এখন একটু বলে দেন যে এই লুকগুলো উঠানোর সময় এভাবে এইভাবে।
হ্যালো, কে বলেন? কালকে? হুম, কি হয়েছে?
আমার চার্জার বাঁধা শেষ। আসলে চার্জার বাঁধতে সময় লাগলো। আপনি চার্জার হ্যাঁ চার্জার বাঁধা আমার কমপ্লিট,
আপনি দিয়েছেন দিয়ে।
ঠিক আছে। এই চার্জার বাঁধ দেখো, তো আপনারা দেখেন এই চার্জারটা কাছে নিয়ে এসো, একদম কাছে দেখো, কাছে দেখেন যে চার্জারটা আমি কিন্তু বাইন্ডিং করেছি, এই চার্জারটা আমার নিজের হাতে বাইন্ডিং করা। আপনারা মনে করেন যে ওস্তাদ কাজ জানে কি না জানে, তো আমি যেহেতু নিজের হাতে চার্জারটা বেঁধেছি, কোনো স্কিপ করে নাই। তো চার্জারের যে ফিনিশিংটা এটা মেশিনের মতন আসছে কি না আপনারা বিবেচনা করে আমাকে কমেন্টে জানাবেন। এবং চার্জারের যে আমি দুইটা সাইড, এই সাইডে দেখেন এখানে চার্জার যে বাইন্ডিং করা হয়েছে, এই যে চার্জার একটা বাইন্ডিং, মনে করেন এটা একটা সাইড, এটা একটা সাইড, তো দুই সাইড, দুই সাইডের মধ্যে আমি আমি যে চার্জারটা বাইন্ডিং করেছি, এই যে এই রেখাটা যেটা, এটা রেখা একটু সমান রয়েছে কিনা আপনারা কমেন্ট করে জানবেন। ভিডিও আমি খালি বানালে নয়, আমি আমার ভিডিওর মধ্যে আমি কিছু কথা বলি, কথা বলা না হলে ভিডিও খালি বানানো নয়, এই ভিডিওর কিছু কাজ আপনাদের হয়তো আমি স্ক্রিপ্ট স্ক্রিপ্ট বা আনুষঙ্গিক অনেকগুলো কাজ আমি জানি না। আমি যেভাবে আপনাদের ভিডিও বানাই সাদা মাটা সেভাবে ভিডিও বানিয়ে দেই। আমি কাজে বিশ্বাসী, কথায় বিশ্বাসী নই, কাজে বিশ্বাসী। আপনারা যারা আমার কাছে কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই আমার ইউটিউবে যোগাযোগ করে, আমার সাথে যোগাযোগ করে আসতে পারেন। এবং আমি নিজে হাতে তাদের কাজ শেখায় থাকি। আমার কাছে অনেক ছাত্র রয়েছে, এখন প্রায় তিনটা চারটা ছাত্র আছে, কিছু ছাত্র গত বছর উঠাই ফেলেছি। তো আমি আজকে আসুন দেখালাম যে ডিসি কিভাবে বাঁধতে হয়, ডিসি হাতের ফিনিশিং কিভাবে দিতে হয়, বা ডিসি বাঁধতে গিয়ে আপনার তার যে অরিজিনাল যে তারটা আপনার যে ইমপ্রুভ কিভাবে করাতে হয়, এই সব কিছু বিষয় যদি জানতে হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে এবং আমার ভিডিও নিয়মিত দেখতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আমার পাশে থাকতে হবে। তো ভিডিও বড় করবো না, আমি অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। ততদিন আপনি সুস্থ থাকুন, সুন্দর থাকুন। খোদা হাফেজ, bye bye, tata, see you.